আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান নিয়ে, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটা নিয়ে আলোচনা করব। দেখো, ইতিমধ্যে কিছুক্ষণ মাত্রই, ঠিক আছে, কিছুক্ষণ আগে তোমাদের এই নোটিশটা পাবলিশড হয়েছে। তোমাদের রেজাল্ট কবে রেজাল্ট দিবে, কিভাবে ডাউনলোড করতে পারবে, সবটা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো, 2/9/2024, অর্থাৎ আজকে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এই নোটিশটা কিন্তু পাবলিশড হলো। তো কী বলছে? As directed, it is hereby notified that the result of UG six semester examination, ঠিক আছে, 2024। তোমরা যারা সিক্স সেমিস্টার স্টুডেন্ট আছো, তোমরা পরীক্ষা দিয়েছো under CBCS will be published on 3rd September, ঠিক আছে, 2024। The result will be available at nbuexam.net, nbuexam.com from 4:30 PM onward for the college and from 5 PM onward for the student. The college may download the provisional result sheet from, দেখো, কলেজ ডাউনলোড করতে পারবে তোমাদের 4:30 থেকে, ঠিক আছে, এবং স্টুডেন্টরা তোমরা ডাউনলোড করতে পারবে 5টা থেকে। The student will be their registration number in search for result option to get the result and download their marksheet. তো তোমরা সকলেই জানো কীভাবে তোমাদের রেজাল্ট ডাউনলোড করতে হয়। nbu.exam.net search করবে, তারপর তোমাদের সেখান থেকে রেজাল্ট অপশান আসবে, সেখান থেকে তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্টটা তোমাদের চুজ করতে হবে। তারপরে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে একটি ক্যাপচা কোড আসবে, তারপর কিন্তু তোমরা নিজেদের মার্কশিটে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তারপর কি বলছে? The principal of the college are requested to send their share authorized persons to collect marksheet of UG six semester examination 2024 CBCS, কী বলছে, 25 সেপ্টেম্বর, ঠিক আছে, 11:30 PM from room number 22, এটা তোমাদের কলেজের জন্য। তারপর কি বলছে? The The student may apply online clicking by option apply for PPR PPS। দেখো, সিক্স সেমিস্টারে যাদের ব্যাক পেপার আসবে, কিন্তু ব্যাক পেপার আসার কথা নয়, তো তারা তো তোমরা পিপিআর পিপিএস করবে। তো তোমরা কত তারিখ থেকে করতে পারবে সেটা কিন্তু এখানে বলা আছে। এখানে বলা আছে যে 10ই সেপ্টেম্বর থেকে তোমরা 16ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমরা কিন্তু এটার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, রিভিউ করাতে পারবে। The rules for PPR PPS previous year, যেটা রুল ছিল পিপিআর এবং পিপিআর এস এর আগের বছর, সেটাই কিন্তু রুল থাকছে, কিছু কিন্তু চেঞ্জ হচ্ছে না। এটা কিন্তু এখানে ভালোভাবে বলা আছে, ঠিক আছে? তারপরে বলছে, দেখো এখানে তারপরে বলছে, the hard copy of the marksheet will not be issue of the candidate who fail to submit their ABC ID। দেখো, কারা কারা পাবে না মার্কশিট, ঠিক আছে? তোমরা পরীক্ষা তো দিয়েছো, তোমরা নিজেদের মার্কশিটে তোমরা কিন্তু ফোনে দেখতে পাচ্ছ, কিন্তু তোমরা কিন্তু সেই হার্ড কপিটা, অর্থাৎ যে অরিজিনাল যে মার্কশিটটা রয়েছে সেটা কিন্তু তোমরা পাবে না। কারা পাবে না? যারা এবিসি আইডিটা জমা করনি, ঠিক আছে? যারা এবিসি আইডি জমা করনি, তোমরা কিন্তু তোমাদের রেজাল্টের হার্ড কপি কিন্তু পাবে না, আমি আবারও বলছি, ঠিক আছে? তো তোমরা কিন্তু খুব শীঘ্রই সেই কাজটা করো। জানি না এখন তোমরা সাবমিট করতে পারবে কি না, তবুও একবার তোমরা খোঁজ নেবে। দেখো, তারপর এখানে কি বলছে, ABC ID, the student it's may apply online PPR PPS। আচ্ছা, এটা আমি বললাম। তারপর কি বলছে? তারপর তোমাদের এখানে বলছে, for correction of any types of college requested email within 3rd September, 23শে September 2024, email only nbuexam.net। তারপরে বলছে কি, a student will not be there of the, এটা তোমাদের দরকার নেই। Any sort of correction will be not accepted after 23শে সেপ্টেম্বরে কিন্তু, সেপ্টেম্বরের পরে কিন্তু কোনো ভুল ত্রুটি কিন্তু শোধরানো যাবে না, এটা কিন্তু এখানে পরিষ্কার করে বলা আছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি কি জানতে পারলাম যে তোমরা কালকে রেজাল্ট তোমরা ডাউনলোড করতে পারছো। দ্বিতীয় নাম্বার, তোমরা যারা এবিসি আইডি কার্ড জমা করোনি তারা তোমরা মার্কশিট পাবে না। তৃতীয় নাম্বার, তোমরা পিপিআর পিপিএস এবং কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমরা এখান থেকে জানতে পেরেছো।
তো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ঠিক আছে? বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। এবং তুমি কিন্তু আগামীকাল অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার পরীক্ষার রেজাল্টটা কেমন হলো, ঠিক আছে? সকলের রেজাল্ট কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। দীর্ঘ অপেক্ষার পর তোমাদের ফাইনালি কালকে তোমাদের রেজাল্ট, ঠিক আছে? সকলে পরীক্ষা দেওয়ার পর থেকে ভাবতে থাকে কবে রেজাল্ট দিবে না দিবে। আমরাও ছোটোবেলায় বা আমরা সবসময়তেই ভাবতাম, যখন কলেজে পড়তাম তখনও কিন্তু আমরা সেটা একই রকম কিন্তু আমাদেরও হতো, ঠিক আছে? তো আশা রাখছি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং রেজাল্টটা কিন্তু খুব ভালোই হবে। Thanks for watching after all, thank you সকলকে।